আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা দেখব যে বিক্রয় সাবকবলা দলিল করতে কত টাকা খরচ হয় বা কী কী পদ্ধতিতে খরচগুলো হয় বা কী কী রিটার্ন দিতে হয়, তারপর হচ্ছে আপনার কত টাকা ট্যাক্স দিতে হয়, শুল্ক দিতে হয়, সব কিছু আজকে দেখিয়ে দেবো বা কী কী প্রযোজ্য এবং প্রযোজ্য নয় আজকের ভিডিওতে সব দেখিয়ে দেবো। ভিডিওটি দেখার চেষ্টা করবেন পুরো। তো পুরো বিষয়টা হচ্ছে যে আপনি শুধু একটা দলিল সেবা অ্যাপটি ডাউনলোড করে নেবেন। জাস্ট আমরা দলিল সেবা অ্যাপে প্রবেশ করে নেব। এখান থেকে জাস্ট একটু লোডিং হওয়ার পর আমরা চলে যাব রেজিস্ট্রেশন ফিস দুই নাম্বার। এখানে ফিস ক্যালকুলেটারের প্রথম অপশনটাই ফিস, রেজিস্ট্রেশন ফিস, এখান থেকে দিবেন দলিল নির্বাচন করুন। আপনার দলিলটি হচ্ছে যেটা মানে আর কি বিক্রয় সাবকবলা, আজকে দেখবো আমরা বিক্রয় সাবকবলা বিভাগ, বিভাগ নির্বাচন করে নেবেন। আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি একটা করে নিচ্ছি বিভাগ নির্বাচন। তো অফিস, অফিসটাও আপনি সেটা নির্বাচন করে নেবেন। তারপর জমির অবস্থান, ইউনিয়ন, সিটি কর্পোরেশন যাই হোক সেটা করে নেবেন। জমির মূল্য, জমির মূল্যটা দিতে হবে, আপনার যেটা কাঙ্ক্ষিত মূল্য আছে সেটা দিতে হবে আপনাকে এখান থেকে। তারপর সাধারণ বিক্রেতা কিনা, সাধারণ বিক্রেতা হলে সাধারণ বিক্রেতা, এখান থেকে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। তারপর এখানে পৃষ্ঠা, দলিলের পৃষ্ঠাটা দিয়ে নেবেন। আমি একটা চোদ্দো পৃষ্ঠার দলিল নিয়ে নিলাম, মানে বড় দলিলের ক্ষেত্রে দেখাচ্ছি আজকে। এখানে জাস্ট আপনি ছোট্ট একটা কাজ, এখানে দেখেন ফলাফল দেখুন, এখানে সবুজ আইকনটা বা গ্রিন আইকনটা যেটা আছে এটাকে একটা ক্লিক করে নেব। জাস্ট দেখেন পুরো হিসাবটা আপনাকে করে দিয়েছে, কত টাকা খরচ, কিভাবে কি কি করতে হবে এবং কি কি আপনার খরচটা হয়েছে, মূল টোটাল খরচ। দলিলের প্রকৃত বিক্রয় সাবকবলা, দলিলের মোট মূল্য দশ লক্ষ টাকা এখান থেকে দেওয়া আছে। রেজিস্ট্রেশন ফি এখান থেকে দশ হাজার, স্ট্যাম্প শুল্ক পনেরো হাজার, স্থায়ী সরকার কর মানে এটা ধরেছে আপনার two percent, one point five percent এবং টু পার্সেন্টে স্থায়ী সরকারের করটা আসে, যেটা আমরা কর প্রদান করে থাকি দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বিশ হাজার টাকা। উৎসের কর জমির ছয় পার্সেন্টে দাঁড়ায় হচ্ছে আপনার ষাট হাজার টাকা। উৎসের কর আবারও প্রযোজ্য নয়, মানে বিভিন্ন ধারা এগুলো। এখান থেকে আমরা যদি দেখি ভ্যাটও নেই, হলফনামা মাত্র তিনশো টাকা, ই ফিজ মাত্র একশো টাকা, এন ফি মাত্র তিনশো ছত্রিশ টাকা। এগুলো আর কি মিনিমাম খরচ যেটা, এটা অনেক কম হয়ে থাকে। এন এন ফিজ এখানে পাঁচশো চার টাকা, কোর্ট ফি মাত্র দশ টাকা। মোট খরচটা আসলো আপনার এক লক্ষ ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা মোট খরচ এইটা। এখান থেকে যদি একটু নিচে যেগুলো লেখা আছে এখানে দেখি, অর্থ পরিশোধ পদ্ধতি আমরা সোনালী ব্যাংকের মাধ্যমে করে নিতে মানে আর কি দেওয়া আছে, এটা সরকার কর্তৃক যেটা দেখানো, আমি তাই বলতে শোনাচ্ছি আপনাদেরকে। রেজিস্ট্রেশন ফি, ই ফি এবং এন ফি এগুলো তো আমরা দেখলামই। স্ট্যাম্প শুল্ক দলিলের ব্যবহৃত স্ট্যাম্প বদে পে অর্ডারের মাধ্যমে এত নাম্বার কোড জমা প্রদান করতে হবে। দলিলের সর্বোচ্চ বারোশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে ব্যবহার করতে হবে, মানে সর্বোচ্চ আপনি সর্বোচ্চ আপনি বারোশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প ব্যবহার করা যাবে। স্থানীয় সরকার কর বা সাব রেজিস্ট্রার অফিস সংলগ্ন এনআরবিসি ব্যাংক বুথে জমা প্রদান করতে হবে, বা যেখান থেকে এনআরবিসি ব্যাংকের বুথ নেই সেখানে সোনালী ব্যাংকের সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার ব্যাংকে বা সাব রেজিস্ট্রারের ব্যাংক হিসেবে জমা দান করতে হবে এইটা। আর এখানে মন্তব্য যেটা দেওয়া আছে সিটি কর্পোরেশনের মন্তব্যটা যদি একটু আপনাদেরকে পড়ে শোনাই। সিটি কর্পোরেশন পৌরসভা ও ক্যান্টনমেন্ট বোর্ড এলাকার দশ লক্ষাধিক জমি, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট বিক্রয় বা লিজ মানে বিক্রয় বা লিজ বা হস্তান্তর বা বায়নামা বা আমক্তনামা বা হচ্ছে নিবন্ধন করিতে বাধ্যতামূলক রিটার্ন দাখিলের প্রধান দাখিল করিতে হবে। এইটাই জাস্ট এইটাই ছিল। তো সেক্ষেত্রে আপনার এতটুকু বিষয় আপনি জেনে রাখবেন বা এত টাকা আপনার খরচ হবে একটা, এটা খরচ আপনার টোটাল খরচ। তো আশা করি বিষয়টা বুঝতে পারেন। এর একটু আপনি যদি দলিল করতে চান এর একটু বেশি হবে, নাহলে একটু কম হবে, এইটাই হবে, আর কিছু না। তবে টোটাল যে খরচটা দেখালো এর মধ্যেই আছে কিছু একটা খরচ আপনার একটু কম বেশি হবে, এটা কোনো ব্যাপার না, কারণ বিভিন্ন সময় বিভিন্ন আপডেট বা বিভিন্ন কিছুর কারণে একটু প্রাইসটা মানে আর কি দলিল করতে গেলে রেজিস্ট্রেশন ফি ওঠা নামা করে, এটাই। তো আজকের ভিডিও এটি ছিল। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, জানাবেন কেমন হচ্ছে, বা আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিও এখানে বিদায় নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আর আপনারা কী টাইপের ভিডিও চাচ্ছেন আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা আপনাদের রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।